বাংলাদেশের আগামী সংসদ বাজেটে প্রবাসীদের যে ব্যাগেজ বিধিমালা রয়েছে এটার পরিবর্তন চাই। বর্তমানে প্রবাসীদেরকে দুইটি ব্যবহৃত মোবাইল নিয়ে যাওয়ার পারমিশন আছে, এটার পরিবর্তন চাই। মিনিমাম চারটা মোবাইল, দুইটা নতুন মোবাইল ও দুইটা ব্যবহৃত মোবাইল নেওয়ার পারমিশন চাই। বাংলা ভিশন চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি নিউজ করার জন্য। বহু আগ থেকে বলে আসতেছি চারটা মোবাইল নেওয়ার পারমিশন দেওয়ার জন্য। আমরা কোনো চোরা কারবার না, আমরা পনেরো বিশটা মোবাইল নিতে চাই না, আমরা অনলি চারটা মোবাইল নিতে চাই। দুইটি ব্যবহৃত মোবাইল ও দুইটি নতুন মোবাইল নেওয়ার পারমিশন চাই। সবাই আওয়াজ তোলেন আর এই নিউজটা অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করেন, যেন বাংলাদেশ সরকারের কাছে এই নিউজটি পৌঁছায় এবং এটা যেন পরিবর্তন হয় আসছে আগামী বাজেটে। কারণ আগামী দুই তিন মাস পরে আমাদের বাংলাদেশ সংসদে বাজেট ঘোষণা হবে। এই বাজেটে আমরা পরিবর্তন চাই প্রবাসীদের ব্যাগেজ নীতিমালা। প্রবাসীরা যেন মিনিমাম চারটা মোবাইল নিতে পারে, এটা যেন বাংলাদেশ সরকার পক্ষ থেকে, যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকার আমলেই এটা সুযোগ আমাদের পরিবর্তন করা। নয়তো সাবেক সরকার আওয়ামী লীগ সরকার যে বিধিমালা দিয়ে গেছে এটার উপরে আমাদের সারা জীবন কাটাতে হবে। সবাই আওয়াজ তুলুন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর নিউজটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে দিবেন।
আসছে বাজেটে যাত্রী ব্যাগেজ বিধিমালা সংশোধন চান প্রবাসীরা। বিদেশ থেকে ফেরার সময় একজন যাত্রী দুটি ব্যবহৃত মুঠোফোন বিনা শুল্কে আনতে পারতেন। এর বাইরে অতিরিক্ত আরেকটি মুঠোফোন আনতে দেয়া লাগে শুল্ক। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারের করা বিধিমালার কারণে অনেক প্রবাসী অতিরিক্ত মুঠোফোন নিয়ে বিমানবন্দরে নানা হয়রানির শিকার হন। অন্তর্বর্তী সরকারের কাছে আসছে বাজেটে এই নিয়ম পরিবর্তন চান প্রবাসীরা। আমিরাত সংবাদদাতা আব্দুল্লাহ আল শাহিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
অর্থনৈতিকভাবে মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী দেশ সংযুক্ত আরব আমিরাত। দেশটির অর্থনীতির একটি বিশাল অংশ জুড়ে রয়েছে বিভিন্ন দেশ থেকে আগত শ্রমিক ও পেশাজীবীরা। বর্তমানে বারো লাখের বেশি বাংলাদেশি অভিবাসী সেখানে কর্মরত রয়েছেন। ছুটিতে প্রতি বছর আমিরাত থেকে অনেক প্রবাসী দেশে ফিরেন। এ সময় অনেকে অন্যান্য সরঞ্জামের পাশাপাশি অতিরিক্ত মোবাইল ফোন দেশে আনতে চান। বিগত বছরে আওয়ামী লীগ সরকারের আমলে একজন যাত্রীর ব্যবহার করা সর্বোচ্চ দুটি ও শুল্ক দিয়ে অতিরিক্ত আরও একটি মোবাইল বহনের সুযোগ দেয়া হয়। এর বাইরে অতিরিক্ত ফোন বহন করলে যাত্রীদের বিমানবন্দরে তল্লাশি সহ মোটা অঙ্কের জরিমানা করা হয়। তবে আসন্ন বাজেটে ব্যবহারের দুইটি মোবাইলের পাশাপাশি শুল্ক ছাড়াই অতিরিক্ত আরও দুটি মোবাইল নেওয়ার সুযোগ চান প্রবাসীরা।
দেশে যাওয়ার সময় প্রবাসীদের প্রতি নানাবিধ আবদারের মধ্যে অন্যতম হচ্ছে মোবাইল নেওয়া। কিন্তু গত সরকার নীতিমালার কারণেই প্রবাসীরা চাইলে দুটির বেশি মোবাইল নিতে পারেন না।
বর্তমান যে সরকার আছেন উনি যদি আমাদের প্রতি একটু নজর দেন, তাহলে আমরা আত্মীয় স্বজনের জন্য আরো দুইটা ফোন বাড়তি নিতে পারি।
প্রবাসীরা বলছেন, আগের নিয়ম জারি থাকায় তারা পরিবার ও আত্মীয় স্বজনের জন্য নতুন মোবাইল ফোন নিয়ে যেতে পারেন না।
সাধারণ প্রবাসীরা যাতে দেশে যাওয়ার সময় দুইটা নতুন ফোন এবং দুইটা ব্যবহৃত ফোন যাতে শুল্ক ছাড়া দেশে নিয়ে যেতে পারে সে ব্যবস্থা করা হবে।
মোবাইল ফোন বহনে নতুন নিয়ম চালুর উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান প্রবাসী বাংলাদেশিরা।